কোয়ালিটি কন্ট্রোলের সেই বিখ্যাত সাতটা টুলস, জাপানের সমস্যা সমাধানের গোপন রহস্য। আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজ করে বোঝার চেষ্টা করব। মানে এমন একটা টুলকিট যেটা দেখতে খুব সাধারণ, কিন্তু যে কোনো জটিল সমস্যাকে একদম সহজ করে ফেলতে পারে। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, এমনটা কি হয় যে একই সমস্যা বারবার ঘুরে ফিরে আসছে? অনেক চেষ্টা করেও বোঝা যাচ্ছে না যে ঠিক কেন এমন হচ্ছে। এটা কিন্তু খুব পরিচিত একটা সমস্যা, আর আমাদের আজকের এই আলোচনাটা ঠিক এই ফ্রাস্ট্রেটিং ব্যাপারটারই একটা সমাধান খুঁজে বের করবে। আর মজার ব্যাপার হলো, এই সমাধানের শুরুটা কিন্তু লুকিয়ে আছে একদম ছোট্ট একটা সংখ্যার মধ্যে। সংখ্যাটা কত জানেন? মাত্র সাত। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র সাতটা বেসিক টুলস। এর জন্য কিন্তু কোনো রকেট সায়েন্স বা খুব জটিল পরিসংখ্যান জানার দরকার নেই। এগুলো এতটাই সহজ যে যে কেউ এগুলো ব্যবহার করতে পারবে। কিন্তু প্রশ্ন হল, এই সহজ টুলগুলো আসলে কতটা কাজের? এদের প্রভাবটা ঠিক কতটা? শুনলে হয়তো অবাক হতে হবে, প্রায় নব্বই শতাংশ। একদম, এটাই সত্যি। যে কোনো ফ্যাক্টরির সব ফ্লোরের প্রায় নব্বই শতাংশ সমস্যার সমাধান শুধু এই সাতটা টুল ব্যবহার করেই করে ফেলা সম্ভব। ভাবা যায়? এটাই কিন্তু এদের আসল পাওয়ার। তো এই টুলগুলোর শুরুটা কোথায়? এর জন্য আমাদের একটু পেছনে যেতে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে। তখন জাপান নিজেদের ইন্ডাস্ট্রিকে নতুন করে ঢেলে সাজাচ্ছিল। ডক্টর ডব্লিউ এডওয়ার্ডস ডেমিং তখন স্ট্যাটিস্টিক্যাল মেথড বা পরিসংখ্যানের ব্যবহার শুরু করেন। কিন্তু আসল কাজটা করেন ডক্টর কাওরু ইশিকাওয়া। তিনি এই সাতটা বেসিক টুলকে সবার জন্য সহজ করে তোলেন এবং জনপ্রিয় করে তোলেন। ইশিকাওয়ার ফিলসফিটা ছিল খুব সিম্পল। ডেটা বা সংখ্যার তথ্য শুধু এক্সপার্টদের জন্য থাকবে কেন? এটা সবার জন্য সহজ হতে হবে। তার একটা বিখ্যাত কথা ছিল যে কোনো কিছুকে যদি ছবিতে বা গ্রাফে দেখানো যায়, তাহলে সেটা বোঝা অনেক সহজ হয়ে যায়। মানে আসল কথা হলো, ডেটাকে চোখে দেখার মতো করে তুলতে হবে। বেশ, অনেক ইতিহাস জানা হলো। এবার তাহলে টুল বক্সটা খোলা যাক, কি বলেন? প্রথম ধাপে আমরা দেখব দুটো টুল, যেগুলোর কাজ হলো প্রসেসটাকে ম্যাপ করা আর আসল ফ্যাক্টস বা তথ্য জোগাড় করা। কারণ আন্দাজে ঢিল ছুঁড়ে তো আর কোনো সমস্যার সমাধান হয় না, তাই না? আমাদের প্রথম টুলটা হলো ফ্লোচার্ট। এটাকে বলতে পারেন একটা প্রসেসের গুগল ম্যাপ। মানে কাজটা ঠিক কিভাবে শুরু হচ্ছে, কোনটার পর কোনটা হচ্ছে, কোথায় সিদ্ধান্ত নিতে হচ্ছে আর কোথায় গিয়ে আটকে যেতে পারে, সব কিছু চোখের সামনে পরিষ্কার হয়ে যায়। আর একবার পুরো রাস্তাটা দেখতে পেলে কোথায় সমস্যা হচ্ছে সেটাও খুঁজে বের করা সহজ হয়ে যায়। তো ফ্লো চার্ট দিয়ে আমরা রাস্তাটা তো দেখে নিলাম, কিন্তু এখন আমাদের ডেটা লাগবে, মানে প্রমাণ। আর এখানেই কাজে আসে আমাদের দ্বিতীয় টুল, চেকশিট। এটা আর কিছুই না, খুব সাধারণ একটা ফর্ম যেখানে আমরা তথ্য টুকে রাখি। ধরুন কোনো একটা defect কতবার হচ্ছে, কোন দিনে হচ্ছে, এরকম সব তথ্য। মানে আমার মনে হচ্ছে থেকে বেরিয়ে এসে আসল ডেটার ওপর ভিত্তি করে কথা বলা।
ওকে, তাহলে ডেটা এখন আমাদের হাতে। এবার গোয়েন্দাগিরি করার পালা, মানে আসল অপরাধীকে খুঁজে বের করতে হবে। আমাদের এই দ্বিতীয় সেকশনের টুলগুলো আমাদের সাহায্য করবে সমস্যার গভীরে যেতে, মানে রুট কজ বা মূল কারণটা খুঁজে বের করতে। আর এই গোয়েন্দাগিরির শুরুতেই আসি একটা দারুণ নিয়ম, এইটটি টোয়েন্টি রুল। এটার আরেকটা নাম প্যারেটো প্রিন্সিপাল। নিয়মটা খুব সহজ। যে কোনো জায়গায় প্রায় আশি শতাংশ সমস্যার জন্য দায়ী থাকে মাত্র বিশ শতাংশ কারণ। তার মানে আমাদের সবদিকে ছোটাছুটি না করে শুধু ওই ভাইটাল টোয়েন্টি শতাংশ কারণের উপর ফোকাস করতে হবে। এই আশি কুড়ি নিয়মটাকে চোখে দেখার জন্য যে টুলটা আমরা ব্যবহার করি, সেটাই হলো প্যারেটো চার্ট। Check Sheet থেকে যে ডেটা আমরা পেয়েছিলাম, সেটাকে এই চার্টে সাজালে পরিষ্কার বোঝা যায় কোন সমস্যাগুলো সবচেয়ে বড়, যেগুলোকে বলা হয় the vital few বা গুরুত্বপূর্ণ কয়েকটি, আর কোনগুলো ছোটখাটো, মানে the trivial many. ফলে আগে কোনটা নিয়ে কাজ করতে হবে, সেই প্রায়োরিটি ঠিক করা একদম সহজ হয়ে যায়। বেশ, প্যারেটো চার্ট তো আমাদের বলে দিল কোন সমস্যাটা সবচেয়ে বড়, কিন্তু এবার প্রশ্ন হল সমস্যাটা কেন হচ্ছে। এই কেনর উত্তর খোঁজার জন্য আমাদের টুল হল কজ অ্যান্ড এফেক্ট ডায়াগ্রাম। এটাকে দেখতে মাছের কাঁটার মতো লাগে বলে এর আরেক নাম ফিশবোন ডায়াগ্রাম। এটা আসলে একটা টিমের সাথে বসে ব্রেইনস্টর্ম করার দারুণ একটা উপায়, যাতে কোনো সম্ভাব্য কারণই বাদ না পড়ে যায়। আর এই ব্রেইনস্টর্মিংটা যাতে এলোমেলো না হয়ে যায়, তার জন্য সাধারণত ছয়টা ক্যাটেগরিতে কারণগুলোকে ভাগ করা হয়। এগুলোকে সংক্ষেপে সিক্স এম বলা হয়। ম্যান বা মানুষ, মেশিন বা যন্ত্রপাতি, মেটেরিয়াল বা কাঁচামাল, মেথড বা পদ্ধতি, মেজারমেন্ট বা পরিমাপ, আর মাদার নেচার বা পরিবেশ। আমাদের পরের টুলটা হলো স্ক্যাটার ডায়াগ্রাম। এটার কাজ হলো দুটো জিনিসের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটা খুঁজে বের করা। যেমন ধরুন, ফ্যাক্টরির তাপমাত্রা বাড়ার সাথে সাথে প্রোডাক্টের defect কি বেড়ে যাচ্ছে? এই দুটো ডেটাকে যখন আমরা একটা গ্রাফে প্লট করি, তখন যদি কোনো প্যাটার্ন দেখা যায়, তাহলেই বোঝা যায় যে এদের মধ্যে একটা সম্পর্ক থাকতে পারে। তবে এখানে একটা খুব জরুরি কথা আছে। স্ক্যাটার ডায়াগ্রাম শুধু দেখাতে পারে যে দুটো জিনিসের মধ্যে হয়তো একটা সম্পর্ক বা কোরিলেশন আছে, কিন্তু তার মানে এই না যে একটার কারণেই অন্যটা ঘটছে। এই দুটো ব্যাপার, মানে কোরিলেশন আর কজেশন, গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। তো আমরা সমস্যার মূল কারণ খুঁজে বের করলাম, সমাধানও করলাম, কিন্তু কাজ এখানে শেষ নয়। এবার আমাদের নিশ্চিত করতে হবে যে প্রসেসটা ঠিকঠাক চলছে এবং সমস্যাটা আবার ফিরে আসছে না। আর এটাই আমাদের শেষ ধাপ, প্রসেসকে মনিটর করা। এই ধাপে আমাদের প্রথম টুল হল হিস্টোগ্রাম। এটা অনেকটা একটা বার গ্রাফের মতো, যা আমাদের ডেটার একটা স্ন্যাপশট দেয়। মানে আমাদের প্রসেসের বেশিরভাগ আউটপুট কোথায় পড়ছে, ডেটাগুলো কতটা ছড়িয়ে আছে, এই সব কিছু এক নজরে বোঝা যায়। এতে আমরা বুঝতে পারি যে আমাদের প্রসেসটা কাস্টমারের চাহিদা মতো চলছে কিনা।
এবং সবশেষে আমাদের ফাইনাল টুল, কন্ট্রোল চার্ট। এটাকে বলতে পারেন একটা প্রসেসের হার্টবিট মনিটর, ঠিক যেমন হাসপাতালের রোগীর জন্য থাকে। এই চার্টটা সময়ের সাথে সাথে প্রসেসের ওঠানামা ট্র্যাক করে। যতক্ষণ হার্টবিটটা একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকে ততক্ষণ সব ঠিক আছে, কিন্তু যেই কোনো পয়েন্ট ওই রেঞ্জের বাইরে চলে যায় তখনই অ্যালার্ম বেজে ওঠে। মানে বুঝতে হবে সিস্টেমে কোনো একটা বড় সমস্যা হয়েছে এবং এখনই ব্যবস্থা নিতে হবে। এই চার্টের তিনটা প্রধান অংশ থাকে। মাঝখানে একটা সেন্টার লাইন, যেটা হলো প্রসেসের অ্যাভারেজ বা গড়, আর এর ওপরে আর নিচে থাকে দুটো border line, upper control limit আর লোয়ার কন্ট্রোল লিমিট। যতক্ষণ ডেটা পয়েন্টগুলো এই দুটো লাইনের ভেতরে থাকছে ততক্ষণ বুঝতে হবে আমাদের প্রসেসটা স্টেবল বা স্থিতিশীল আছে। তাহলে এই হলো আমাদের সেই সাতটা অসাধারণ টুল। দেখুন, আলাদা আলাদাভাবে দেখলে প্রত্যেকটা টুলই কিন্তু খুব সহজ, কিন্তু যখন এগুলোকে একসাথে একটা সিস্টেমের মতো ব্যবহার করা হয় তখন এগুলো একটা সত্যিকারের প্রবলেম সলভিং সুপার পাওয়ার হয়ে ওঠে। একটার পর একটা ব্যবহার করে যে কোনো সমস্যার একদম গোড়া পর্যন্ত পৌঁছে যাওয়া সম্ভব। আসলে পুরো ব্যাপারটার মূল কথাই হল, সমস্যাকে যদি চোখে দেখার মতো করে তোলা যায় তাহলে সেটাকে সমাধানও করা যায়। আর এই সাতটা টুল ঠিক এই কাজটাই করে, যেগুলো এতদিন অদৃশ্য, জটিল বা বিভ্রান্তিকর মনে হচ্ছিল, সেগুলোকে একদম পরিষ্কার আর সমাধানযোগ্য করে তোলে। এখন ভাবার বিষয় হল, আমাদের আশেপাশে এমন কোনো অসমাধানযোগ্য সমস্যা আছে যেটাকে সবার আগে এভাবে দৃশ্যমান করে তোলা যায়? এই প্রশ্নটাই না হয় ভাবনার জন্য রইল।